হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আজকে রথযাত্রার দিনের ভিডিও, মানে সোজা রথের ভিডিও শেয়ার করব। আজকে উল্টো রথ গেল, তো মানে কালকে আমি ভিডিওটা আপলোড দেবো, মানে উল্টো রথের পরের দিন ভিডিওটা আপলোড হবে। তো সবাইকে শুভ সকালটাই বলছি, কারণ সকালবেলায় আপলোড দেবো ভিডিওটা। তো সকাল সকাল এই যে আমার গোপাল, তো আমার রথযাত্রা আজকে আমার বাড়িতে আমি প্রথম মানে রথ এনেছিলাম, আমি ছোট্ট একটা রথ কিনে, কারণ আমার ছেলের এটা সেকেন্ড বার রথ, কিন্তু প্রথমবার তো একদম ছোট্ট ছিল, হাঁটতে পারতো না। আর এখন ও হাঁটতে পারে, তো তাই ও রথ টানবে, কতটা টানবে জানি না, কিন্তু আমি সাজিয়ে রাখছি রথটা। আর ওই যে গোপালকেও কিন্তু নতুন জামা পরে সকাল সকাল রেডি করে দিয়েছি। আজকে না খুব বিজি ডে ছিল। এই যে ছেলের জন্য একটা পুরীর জগন্নাথের হ্যাঁ একটা জামা মানে গেঞ্জি, যেটা অনেক আগেই মানে ওর মুখ মুখে প্রসাদ দেওয়া হয়েছিল, পুরীর জগন্নাথের মন্দিরের প্রসাদ খেয়ে ওর মুখে প্রসাদটা হয়েছিল, আমার মানসিক ছিল, তো সেই জন্যই আর কি ওই জামাটা তখন ওখান থেকে কেনা, তখন বড় হতো, তো এখন ওর ঠিক হচ্ছে। তো এই যে আমার রথ কিন্তু সাজানো কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, রথ রেডি যাওয়ার জন্য। আমার ছেলেকে দিয়ে টানানো হচ্ছে, দেখুন কীরকম টানছে, মানে ধরে আমরা ধরে ধরে নিয়েছিলাম, আর নালে তো এমন টানছে ফেলে দিচ্ছে জানেন না, দুষ্টু তো খুব দুষ্টুও। তো ওকে দেখুন, ওকে সাজিয়ে দিয়েছি, জগন্নাথ দেবের মতন সাজিয়ে দিয়েছি, জগন্নাথের জামা পরিয়েছি, মাথায় একটা পালক গুঁজেছি ময়ূরের, তো এভাবে এভাবে ওকে রেডি করেছি। এই ভিডিওটা থেকে যাবে, ওকে বড় হয়ে হয়তো দেখাবো বা ও নিজেই দেখবে যে ওর মাম্মা ওর জন্য রথ মানে সাজিয়েছিল নিজে হাতে, আর ওর পাপা ওকে নিয়ে রথ টানাতে রাস্তায় নিয়ে যাচ্ছিল। তো পুরো ভিডিওটা কিন্তু আমার তোলা হয়নি, রাস্তায় ওকে নিয়ে একদম রথ টানানো যাচ্ছিল না, ওকে টানবো না রথ সামলাবো। তো যাই হোক, রথটা টানাচ্ছিলাম একটুখানি, তো একটা দাদা দিয়েছে, মানে দশ টাকা দিয়েছিল, আর বৌদি একটা ইয়ে দিয়েছিল, আম দিয়েছিল, ঠাকুরকে দিতে হয় বলে। তো বললাম আজকে ডেটা খুব বিজি, তো কি হয়েছে সকাল সকাল তাড়াতাড়ি এসব করিয়ে ছেলেকে স্নান টান করে তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ওই একটা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আমার বান্ধবী বলবো বা বোন বলবো যাই বলি, মানে মানে ও আমার, ওর সঙ্গে আমার একটা খুব ভালো সম্পর্ক, তো ওর সাধ ছিল, ওর নাম হচ্ছে সোনু পল্লবী, ভালো নাম। তো ওর সাধ ছিল, ওর সাধ ওই দিনই পড়েছিল, তো সাত মাসের সাধ ছিল, শ্বশুরবাড়ি দিয়ে দিচ্ছিল। তো সেইখানে আর কি যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম রেডি ফেডি হয়ে। বাচ্চা নিয়ে আর কি রেডি হব, ওই শাড়িটা পরা ওইটুকুনি যা হয় আর কি। তো যাই হোক, এভাবে রেডি হয়েছিলাম। আর খুব বৃষ্টি পড়ছিল সেদিন, কিন্তু রাস্তাটা না সাংঘাতিক ভালো লাগছিল। এভাবেই আমার ছেলে আমার কাছে এসে ঘুমিয়ে পড়েছে। আর বলছিলাম তাই যে মানে শান্ত কত দেখুন, মানে ঘুমিয়ে পড়লে কত শান্ত আর কত আদর করতে ইচ্ছা করে, কিন্তু যখন জেগে থাকে না তখন ওরে বাবা রে। যাই হোক, সবার বাচ্চাই সবার বাড়িতেই হয়তো কম বেশি এরকম দুষ্টু হয় থাকে। তো এভাবেই আমরা ভদ্রেশ্বর চলে যাব, মানে যার স্বাদ আমার মাসির জায়ের, ছোটো মাসির জায়ের আর কি, যার ভাসুরের মেয়ের স্বাদ। তো ভদ্রেশ্বর বাড়ি আমরা মানকুণ্ডু দিয়ে ঢুকলাম, কারণ ভদ্রেশ্বরে না ওখানে ঢুকতেই রথ হচ্ছে, তো ওখানে গাড়ি নিয়ে ঢুকলে আমাদের সমস্যা হবে। তো আমি, মা, আমার হাজব্যান্ড আর আমার ছেলে, আমরা সবাই যাচ্ছি। আমার ছেলে তো ঘুমিয়ে পড়েছে। তো এই যে বৃষ্টির উপভোগ করতে করতে কিন্তু আমরা চলে যাচ্ছিলাম। বৃষ্টিটা বেশ ভালো লাগছিল। আসলেই বৃষ্টি ভালো লাগে যখন মানে পড়েন পড়ছে না গায়ে তখন। তো চলে এসেছি, আমরা সিঁড়ি দিয়ে উঠছিলাম। তো এই দেখুন ওকে খাইয়ে দেওয়া হচ্ছিলো স্বাদের সময়টা। ওই সময়টা আমি ছিলাম না, আমার মাসি আর কি এই ভিডিওটা তুলেছে। তো ওকে সবাই খাইয়ে দিচ্ছিল, মানে কাকিমা আর কি, ওর মা। আর এটা আমি তুলেছি, <laughs> তখন ও খাচ্ছিলাম, আমি ঠিক করে খা। ওই যে আমার মাসি, কি সুন্দর না আমার মাসি, <laughs> নিজেই বলছি আমি। যাই হোক, তো ওই যে কাকু ছিল, আর এই যে ও খাচ্ছে বসে বসে, আর ছেলের কোলে মা ছিল, এই মায়ের কোলে ছেলে ছিল, কি বলে ফেলছি, মা যদি শোনে ও ছেলের কোলে মা। যাই হোক, এবার আমরা খেতে বসেছি। তো এই যে আমাদের দুষ্টুটাকে নিয়ে আমরা বসেছিলাম খেতে, হুম একদম মানে খুব বাজে এক্সপিরিয়েন্স সেটাই বলবো, কারণ বাচ্চা নিয়ে খেতে বসা সাংঘাতিক একটা যুদ্ধর মতন ব্যাপার। খাবো না কি করবো, ওকে সামলাবো, আমরা দুজনেই কনফিউজ, ওর পাপা আর আমি। তো প্লেট তো দিয়ে দিয়েছে, জানি না কীভাবে কী খাবো, ওর হাতে বোতল দিয়ে দিয়েছি, আবার ওকে প্লেট দেয়নি বলে আবার চেঁচাচ্ছিলো। তো প্রতিটা রান্না কিন্তু সত্যি বলছি ভীষণ ভালো হয়েছিল, শাকটা খুব ভালো হয়েছিল। আর সব ভিডিও না আমি তুলতে পারিনি আসলে, মানে ছেলেকে নিয়ে বুঝতেই পারছেন, মানে হয়ে ওঠে না। তো যেইটুকুনি এইটুকুনি খেয়েছি। পুঁই শাকটা কিন্তু সাংঘাতিক ভালো ছিল, ডাল, আলু ভাজা, অনেক দিন বাদে বেশ রান্নাগুলো সব কটাই ভালো ছিল। পনির, এটা পাবদা মাছ ছিল, আর কাতলা মাছও ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি এসব সব ছিল, কিচ্ছু তোলা হয়নি। তারপর আমরা ওখান থেকে বাড়ি ফিরে আসি। বাড়ি এসেই সোজা রথ ছিল যেহেতু বললাম, আবার ছেলেকে একটু রথের মেলায় নিয়ে গেছিলাম। ও তো ছোটো মানুষ, ওকে একটুখানি মেলা ঠেলা এই সমস্ত একটু দেখাচ্ছি, যাতে ওরও মানে ভালো লাগে, বুঝুক না বুঝুক, যতটা বুঝুক ওর ভালো তো লাগবে। তো তাই জন্য একটুখানি নিয়ে গেছিলাম। এই যে ওর পাপা আর ও দুজনে সেম সেম ম্যাচিং করে ব্ল্যাক পরেছে। আর এবার ছেলে আমার কোলে আসার জন্য বায়না করছিল। তো এই যে আমাদের এখানে ছোট্ট করে একটা মেলা হয়, যেখানেই অনেক লোক আসে আর বেশ ভালো লাগে জানেন তো। ছোট্টবেলা থেকে মেলাটা দেখছি। এই যে আমার বোন তিন্নি, ওর সঙ্গে আমার দেখা হয়ে গেল। এই যে আমার দুটো বন্ধু, বান্দর বন্ধু। তো তা ও মানে সব বন্ধুদের সঙ্গেই মেলায় গিয়ে দেখা হয়ে গেছিলো। তো তারপর ওদের সঙ্গে খানিকক্ষণ দাঁড়ালাম, কিছুই খাইনি করিনি, কারণ দুপুরবেলা অত বেলায় খেয়েছি তো স্বাদের খাবার। তারপরে ওই আর কি একটু ফুচকা টুচকা খেয়ে ওই খেয়েই বাড়ি চলে এসেছি, আর কিছুই খাইনি। তো এই যে আমাদের এখানে রথ, এই সোজা রথে গেছিলাম, উল্টো রথে তো বৃষ্টি পড়ছিলো আর হাজব্যান্ডও বাড়ি ছিল না। ওই যে ঠাকুর জয় জগন্নাথ। তো তারপরে ওখান থেকে আবার বাড়িতে এসে বউ, আমার পাশে বৌদি আছে, বৌদির বাড়িতে গেছিলাম, পুজো ছিল। তো দিনটা এভাবেই কমপ্লিট হয়েছে। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওটা।